বন্ধুরা এটা দশ হাজার টাকার উপরে কেনাকাটার উপরে থাকবে, এটা ফ্রি। দশ হাজার টাকার উপরে যে কোনো পাখি কেনাকাটার উপরে থাকবে এই পেয়ারটা পুরো ফ্রি। পেয়ারটার কোয়ালিটি দেখো, একটা জাম্বো ক্রাস্টেড আছে, একটা জাম্বো আছে, দুটো ফ্রিঞ্চের কোয়ালিটি দেখো। দশ হাজার টাকার উপর কেনাকাটায় জাম্বো ফ্রিঞ্চটা MMBL এর তরফ থেকে পুরোপুরি free free free.
Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু অফার দেবো MMBL এর তরফ থেকে। আজকের ভিডিওতে কিছু তোমাদের জন্য ধামাকা কিছু অফার নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে পুরো ভিডিওটাই ভালো করে মন কান দিয়ে শুনবে, প্রচুর অফার দেখতে হবে। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ অফার দেখতে হবে। আজকের ভিডিওতে অনেক পাখি তোমাদেরকে গিফট দেবো, ফ্রিতে গিফট দেবো, অনেক পাখি ফ্রিতে গিফট দেবো। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে, কোনো স্কিপ করবে না, কোথাও টানবে না, কারণ কোথায় কখন কি কথা বলবো সেটা শুনবে। যে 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 ক্রাইটেরিয়া থাকবে ক্রাইটেরিয়া তোমরা করলে পাখি তোমরা প্রায় ভিডিওতে বলে থাকো তুহিন ভাই তোমার কাছে এই মুহূর্তে কি কি পাখি সেলের মতো আছে।
ফ্রিতে পেয়ে যাবে।
তা এখন অনেকদিন তোমাদেরকে সেলের মতো কোনো পাখি দেখাতে পারছিলাম না, তা আজকে অনেকদিন পরে আজকে এই ভিডিওতে প্রচুর পাখি সেলের থাকবে, আর সেই সাথে সাথে ফ্রিতে গিফট গিভ হয়ে থাকবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে, কি পাখি সেল আছে, কি পাখি গিভ হয়ে আছে, সবকিছু ভিডিওতে থাকবে। বন্ধুরা চলো আগে কিছু রেড আইজের স্টক দিয়ে শুরু করা যাক। দেখো এখানে তোমাদের জন্য খুব ভালো ভালো অ্যালবিনো ফিশার, দেখো সব পাখির সাইজ দেখো, সাইজ কোয়ালিটি দেখো পাখির, দেখো পাখির শুধু কতটা লম্বা সম্বা দেখো পাখিগুলো, শুধু বড় দেখো পাখিগুলো সাইজ দেখো। তোমরা যে লং সাইজের কথা বলছিলে সেই পাখিগুলোর সাইজ দেখো। সব ব্রিডিং পেয়ার আছে এখানে, সব কটা ব্রিডিং পেয়ার আছে দেখো, সব ব্রিডিং পেয়ার। এখানে লুটিনো ফিশার রেড আইজের পেয়ার পেয়ে যাবে, অ্যালবিনো ফিশারের পেয়ার পেয়ে যাবে। এখানে দেখো অ্যালবিনো লুটিনো ফিশারের পেয়ারটা দেখো, পেয়ারের স্টক দেখো, মালের কোয়ালিটি দেখো, দেখো সব ফ্যালো দেখে পুরো দেখে কালার দেখে মনে হয় এটা ফ্যালো কালারের উপরে না, এগুলো তোমার সব অ্যালবিনো। যার লাগবে ডিসপ্লেতে নাম্বার শো করছে, তো তাড়াতাড়ি করে তোমরা বুকিং করে দাও, পাখি থাকবে না। এরপরে দেখো, এরপরে নিচেই তোমাদের জন্য আছে লুটিনো অফলাইন। দেখো দু pair lutino lutino rosy opaline পাবে, দু পেয়ার, ওপরে এক পেয়ার, আর বক্সের ভিতরে দেখো এক পেয়ার ঢুকে গেছে, বক্সের ভিতরে দেখো মুখ দিয়ে উঁকি মারছে দেখো, বক্সের ভিতরে দু, বক্সের ভিতরে এক পেয়ার, ওপরে এক পেয়ার, এই দু পেয়ার লুটিনো অফলাইন পাবে। এটা আমার ফুল টেম, এটা কিন্তু সেল নেই, এটা ফুল দেখো, এটা আমার, এটা লুটিনো ফিশারের একটা রেড আইজের পেয়ার পেয়ে যাবে, লুটিনো ফিশারের রেড আইজের পেয়ার দেখো, পাখির কালার কোয়ালিটি দেখো।
ফুল ব্রিডিং টেম। তাও
আমি বক্সে তোমাদের কিছু কিছু বেবি দেখাবো, কিছু কিছু বেবিস দেখাবো, তোমরা ভিডিওতে জুড়ে থাকো। কিছু কিছু অফারও দেবো, সেটাও তোমরা অফারটা ভিডিও দেখতে পাবে। এছাড়াও তোমরা যারা জেপির কথা বলছিলে, বারবার ভিডিওতে বলছিলে তুহিন ভাই তোমার কাছে জেপি কি কি আছে, বন্ধুরা আমার কাছে এই মুহূর্তে জেপির খুব ভালো ভালো কালেকশন আছে, খুব জেপির খুব ভালো ভালো কালেকশন আছে। তো প্রাইস কিন্তু বিভিন্ন দামের আছে, বুঝলে, প্রাইস কিন্তু বিভিন্ন দামের আছে। এখানে বেবিস থেকে শুরু করে সবকিছু এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি কালেকশন গুলো।
দেখো জেপির এখানে অটোমেটিক আমি জেপির রেজাল্ট, আমার ঘরের রেজাল্ট আমি তোমাদের দেখাচ্ছি।
এই পেয়ারটা আমাদের ডিম পেড়েছিল, তোমরা ভিডিও দেখেছিলে। এই পেয়ারটাও ডিম পেড়েছে, এরও ভিতরে রেজাল্ট আছে এই পেয়ারটারও। এর ভিতরে ফিমেল দেখো ডিমে বসে আছে, দেখো ফিমেলটা ডিমে বসে আছে, তোমাদেরকে ডিস্টার্ব করবো না, ওই ডিমের ভিতরে বসে আছে দেখো।
আমি এখানে বেবিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
বন্ধুরা এবার MMBL এর কিছু বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেবিস তোমাদের কিছু শো করাচ্ছি, জাস্ট একা একা ক্যামেরা করতে বেবি দেখাতে খুব অসুবিধা, তাও তোমাদেরকে MMBL এর কিছু বাচ্চা দেখাচ্ছি। এটা হলো আমার একটা পারব্লু অফলাইনে দুটো বাচ্চা এখানে ফার্স্টিং করা আছে দেখতে পাচ্ছি, আর একটা অ্যালবিনোর বেবি আছে। বাচ্চাগুলো এখন এই মুহূর্তে আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, যতটুকু দেখাচ্ছি ততটুকুই তোমরা বুঝতে পারছো, তার বেশি ভালোভাবে ক্লিয়ার আমি হাতে ধরে তো একা একা ধরে দেখানো পসিবল হচ্ছে না, তাও আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদেরকে দেখানো যায়। MMBL এর বেবিস এর কোয়ালিটি দেখো, এইভাবে তোমাদের যতটুকু একা একা দেখাতে পারি কোয়ালিটি দেখো। আর যে কোনো লাভ বার্ডের যে কোনো মানে লাভ বার্ড বলো বদ্রি বলো মিলিয়ে তোমার দশ হাজার টাকার উপরে কেনাকাটার উপর থাকবে। যে পাখিটা প্রথমে দেখালাম যে পাখিটা থাকবে ওটা ফ্রিতে, পুরোপুরি ফ্রিতে, জাম্বো ফ্রিঞ্চের পেয়ার।
বন্ধুরা এখানে একটা ভায়োলেট অফলাইন আছে, দেখো এটা কোয়ালিটি দেখো। ফার্স্ট অফ অল MMBL এর প্রতিটা পাখির কোয়ালিটি দেখো, MMBL এর পাখি মানে কোয়ালিটি, MMBL এর পাখির কোয়ালিটি দেখো, ভায়োলেট অফলাইনের কোয়ালিটি দেখো। একদিন কোন একটা বাবা ভাই আমাকে এরকম পাখির ছবি পাঠিয়ে বলছিল, এখানে একটা অ্যালবিনো ফিশার আছে রেড আইজের। এছাড়া আরো ভালো ভালো পেয়ার, আরো ভালো ভালো বেবি তোমাদের দেখাচ্ছি। আরো অনেক বেবির গায়ে পালক আসেনি, সেগুলো তোমরা বুঝতে পারছো।
বন্ধুরা এখানে একটা পারবুলু ইউরিন অফলাইনের বেবি আছে দেখো, ভায়োলেট পারবুলু ইউরিন অফলাইনের একটা বেবি আছে এখানে। আর এখানে একটা ভিতরের দিকে আছে ভায়োলেট, ভায়োলেট পারবুলু, না ভায়োলেট, এটা ভায়োলেট ইউরিন অফলাইন আছে, নর্মাল ভায়োলেট ইউরিন অফলাইনের বেবি আছে। এই বেবিগুলো অলরেডি বড় হয়ে গেছে, বক্স থেকে বেরিয়ে যাচ্ছে। এটা ফস্টারিং বাবা মা, এর আসল বাবা মা না, এটা হলো ফস্টারিং। এই তো বাইরে বাইরে বেরিয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে। এই এই পাখিটার কোয়ালিটি দেখো, শুধু পাখিটার কোয়ালিটি দেখো, অনলি ওয়ান পাখিটার মার্কিং এন্ড কোয়ালিটি দেখো, বডি কালারটা দেখো, এটা পুরো ইউরিনের উপর আছে। মেবি পাখিটা মেবি মেল হবে, পাখি সব ডিএনএ করা হবে। প্রতিটা পাখির পায়ে কিন্তু MMBL এর ক্লোজিং পাবে দেখো, ওর পায়েও ক্লোজিং আছে এই সাইডে, পাখিটার পায়েও ওর পায়েও ক্লোজিং আছে। দেখো দুটোই বেবি বেরিয়ে, দুটোই বাচ্চা বেরিয়ে গেছে দেখো। অলরেডি এরা নিজেরাই খেতে পারে, তবু আমি পাখিগুলোকে এখনো আলাদা করা হয়নি, আমি টাইম পাইনি পাখিগুলোকে আলাদা করে দেবো, এখনো টাইম পাইনি। এছাড়াও আরো অনেক বেবি আছে, তোমরা দেখে থাকো, অনেক বেবি তোমাদের দেখাবো। এখন এ অলরেডি আবার ডিম ছেড়ে দিয়েছে, একে আবার একটু ডিমগুলোকে এ করার জন্য ওকে এবার এক্সারসাইজ দিতে হবে, আবার বাচ্চাগুলোকে বের করে নেবো।
তো MMBL আরো একটা ধামাকা অফার, মাত্র তিন হাজার টাকা কেনাকাটার উপরে থাকবে নর্মাল লাভবার্ডের হ্যান্ড ফিডিং করানোর জন্য বেবি, সেটাও তোমাদের দেখাচ্ছি। তিনটে বেবি আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি পাখির বেবি সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। চলো বন্ধুরা, এখানে কি পাখির বেবি আছে পাখিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো পাখিটাও দেখিয়ে দেবো, পাখিরাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো অলরেডি দেখো কি কি পাখি বেরোলো, তোমরা নিজেরাই দেখে নাও নিজেদের চোখে। এই পাখির বেবি আছে এর ভিতরে, দেখো পাখিটা দেখো, অ্যালবিনো ফিশার রেড আইজ আছে, আর ভায়োলেট ওই গ্রিন ইউরিন ফিশার আছে তোমার। এদেরই বেবি, আমি কোনো ফস্টারিং করিনি, কিছুই করিনি, এদেরই বাচ্চা দেখো।
তিন হাজার টাকার উপর কেনাকাটার উপরে থাকবে হ্যান্ড ফিডের একটা করে বাচ্চা ফ্রি। তিন হাজার টাকার উপর কেনাকাটা, তিন হাজার টাকার উপর কেনাকাটার উপর থাকবে, পাঁচ হাজার টাকার উপর কেনাকাটার উপর থাকবে, দশ হাজার টাকার উপর কেনাকাটা থাকবে। দশ হাজার টাকার উপর যারা কেনাকাটা করবে তাদের উপর তাদের সাথে জাম্বো ফ্রিঞ্জটাও থাকবে উইথ এই একটা বেবি থাকবে। দশ হাজার টাকার উপর কেনাকাটা করলে তাদের কাছে একটা বেবি দেবো আর একটা জাম্বো ফ্রিঞ্জের পেয়ার দিয়ে দেবো। ট্রাস্টেড জাম্বো ফ্রিঞ্জের পেয়ারটা থাকবে। অফারটা কিন্তু লিমিটেড মানে অফার, মানে যে আগে বুক করবে সেই পাবে, এমন একটা অফার। তোমাদের বাচ্চাগুলো কোয়ালিটি দেখে নিলে সব বাচ্চা পেয়ে যাবে। বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের দেখালাম, বিভিন্ন রকম অফারও তোমাদের দেখালাম।
তোমাদের।
যদি ভিডিওটা ভালো লাগে বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর তোমাদের কার কি মাল লাগবে আমাকে আগে থেকে বুকিং করে দাও, ডিসপ্লেতে নাম্বার শো করছে। Tata, bye bye, love you all.